নিশ্চিতভাবে 2026-এর লড়াই আমাদের জন্য একেবারে, আমরা বলবো এই লড়াই আমাদের ফাইনাল ম্যাচ হবে এবং এই ফাইনালে আপনারা যা বক্তব্য রাখছেন খেলা হবে, আমরা বলবো আপনাদের সমগ্র ক্যাবিনেট সহ উপড়ে ফেলা হবে আর বাংলার মানুষ দাঁড়িয়ে দেখবে বাংলায় ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বহু দূর থেকে আপনারা এসেছেন এই প্রখর রোদ উপেক্ষা করে। সম্মানীয় বিরোধী দলনেতা কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন। অনেকের নাম, অনেক নেতৃত্ব উপস্থিত রয়েছে, বাপি গোস্বামী থেকে শুরু করে ফুলেন্দা থেকে শুরু করে আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুসংগঠিত একটি সভা করবার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রণাম জানিয়ে আজকের বক্তব্যকে এখানে শেষ করব। সবাইকে আবারও অনেক অনেক প্রণাম এবং ভালোবাসা। সবাই মিলে একসঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আগামী দিনে বাংলা ভারতীয় জনতা পার্টির সরকার আসছেই আসবে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আগামী দিনে বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার আসছেই আসবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।